আলাইকুম। আমাদের এক কুয়েত প্রবাসী মাসুদ আলম ভাই খুবই চমৎকার একটা খাট নিচ্ছে এবং খুবই চমৎকার একটি ওয়ার্ড্রোব নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটা ওয়ার্ড্রোব নিচ্ছে, খুবই চমৎকার মালয়েশিয়ান বোর্ডের একটা ওয়ার্ড্রোব নিচ্ছে, খুবই চমৎকার, শুধুমাত্র MRI furniture থেকে। উনি হচ্ছে কুয়েত প্রবাসী, তো উনি দেশে আসছে, আইসা আমার সাথে আগেও যোগাযোগ ছিল আর কি। তো উনি দেশে আইসা পরে পছন্দ করে এখন এগুলো নিচ্ছে আর কি, খুবই চমৎকার ভাবে। দোনোটা same colour, same design, same colour এবং কালার ম্যাচিং করে কিন্তু উনি নিতেছে শুধুমাত্র MRI ফার্নিচারের থেকে। এই যে MRI furniture থেকে কি আর MRI furniture শোরুমটা হচ্ছে লাকসাম চাঁদপুর রেল গেটের দক্ষিণ পাশে, উত্তর বাজার, লাকসাম, কুমিল্লা। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমটা হচ্ছে লাকসাম চাঁদপুর রেল গেটের দক্ষিণ পাশে, উত্তর বাজার, লাকসাম, কুমিল্লা। এই যে চাঁদপুর রেল গেট, তো এটা হচ্ছে চাঁদপুর রেল গেট। চাঁদপুর রেল গেট থেকে একটু কাছে আমাদের শোরুমটা। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের সামনে কিন্তু এই বাড়িটা রয়েছে, এই বাসাটা রয়েছে। এটার কালারটা খুবই চমৎকার কিন্তু। এ ভাই চাবি কিনে নিয়েছিলেন? ওয়ার্ডরোবের চাবি কই? ওই খাটার ইয়া নিয়েন, নাট নিয়েন। হ্যাঁ, একটা র্যাকও নিছে, মৌসুমি র্যাক, মৌসুমি র্যাক, 4 স্টেপ। আমাদের শোরুমে ইনশাল্লাহ সবকিছু পেয়ে যাবেন আপনারা যারা যারা নিতে চান। ওনার বাড়ি কোন? টঙ্গীর পার, বুঝছেন? আরে পোলাটার নাম তো চিনি না, এই লগে আরেকজন আছে যে, হয়তো বাড়িতে নম্বর দিয়ে গেছে, এই নাম্বারটা দেখতো এই টঙ্গীর পার, কান্দিরপাড় ইউনিয়ন। সো আপনারা যারা নিতেছেন অবশ্যই আমাদের শোরুমে আসবেন। খুবই চমৎকার চমৎকার ডিজাইনের খাট, টেবিল থেকে শুরু করে সবকিছু রয়েছে আমাদের এখানে। আপনারা যারা ধান বিক্রি করবেন তারা কিন্তু এখানেও ধান বিক্রি করতে পারেন। এই যে আমাদের শোরুমে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ খাট, টেবিল থেকে শুরু করে সবকিছু রয়েছে। আপনারা না না সিসিরে লাগবে না, এটা লিখে দেন না, না অন্য জায়গাতে, এটা অন্য জায়গাতে লিখে দিতে তাহলে। এই যে খাট, টেবিল, চেয়ার সবকিছু রয়েছে। আপনারা যারা যারা নিতে চান, উনি এই দিক দিয়ে খাট একটা ছিল, ওটা নিয়ে গেছে আর কি। সো আপনারা যদি সেম কালার সেম ডিজাইন নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইভেন হচ্ছে আমাদের ফেসবুক পেজটা লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আপনাদের সাপোর্টে কিন্তু আমরা অনলাইনে দিচ্ছি, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমরা অনলাইনে দিতে পারবো না আর কি। সো আপনারা অনলাইন থেকে দেখে শুনে তারপর কিনবেন, আর কোনো প্রতারকের চোখ খাপড়ে পড়বেন না। আমাদের কথা কাজে এক কিনা সেটাও দেখবেন।
ঠিক আছে, ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর MRI ফার্নিচারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।